মানুষ তো গুজব করতেই থাকে। ওর গলার স্বর শুনে বোঝা যাচ্ছিল সে সত্যি চিন্তায় আছে।
আমি তোমাকে কোনো কাজের কথা বলার জন্য ফোন করিনি। আমি শুধু তোমার কণ্ঠস্বর শুনতে চেয়েছিলাম। আমি জানি তোমার মন কত বড়। ভুল যত বড়ই হোক, তুমি মন থেকে কোনো রাগ পুষে রাখো না।
কিছু মানুষ ভাবে ভালো মনের লোকদের সহজে খাওয়া যায়। আর আপনি তো মিস্টার যশবর্ধন ভানুশালী, আপনি এমন ভুল কখনো করতে পারেন না, তাই না?
এটা শুনেই মিস্টার যশবর্ধন ভানুশালী বুঝে গেলেন তার কাজ এত সহজে হবে না।
যারা আমার সঙ্গে যা করেছে আমি সবাইকে ক্ষমা করে এগিয়ে গেছি, কিন্তু আপনারা আমার সঙ্গে যা করেছ সেটা আমি কখনো ভুলতে পারবো না। তাই প্লিজ আমাকে আর বিরক্ত করবেন না।
আমার নাতি তো এত কঠোর ছিল না। আপনি বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি। আমি আমার জীবনে এখন খুশি। আমার আর আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনারও আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। আপনি কেন আমাকে আবার সেই জায়গায় ডাকছেন যেখানে আমি শুধু কষ্ট পেয়েছি, কেঁদেছি?
তোমার কি একটুও দেখতে ইচ্ছা করে না আমাকে? একবার দেখা করো, কে জানে আর কতদিন বাঁচব।
ইয়াশবর্ধন ভালো করেই জানত, তার ছেলে যতই কঠিন কথা বলুক, এই বিষয়ে সে গলে যাবে। নকশ জেদি হতে পারে, কিন্তু নিষ্ঠুর নয়।
ঠিক আছে, শুধু শেষবারের মতো।
ধন্যবাদ বাছা, ধন্যবাদ। আমি তোমার সব প্রিয় খাবার রান্না করাবো, যা কিছু তোমার পছন্দ।
আমি ঘরে আসছি না, বাইরে দেখা হবে আপনার অফিসে, কোনো নাটক ছাড়াই।
ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে দেখা করব এবং আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি তোমাকে আনতে।
ওটার কোনো প্রয়োজন নেই, কারণ আমি জানি ভানুশালী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোথায়। সময় আছে, আমি সেখানে থাকব।
গত 2.5 বছরে ইয়াশবর্ধন কখনও নাকশের সঙ্গে যোগাযোগ করেনি। নাকশ 2.5 বছর ধরে ভানুশালী গ্রুপের বাইরে। তাহলে এখন যখন ভানুশালী গ্রুপ ডুবতে বসেছে, তখন কেন ইয়াশবর্ধন আবার নাকশের কথা ভাবছে? এই ভেবে নাকশ আরও বিভ্রান্ত হয়ে পড়েছিল। নাকশ সঙ্গে সঙ্গে তার ল্যাপটপটা বের করল আর ইন্টারনেটের সাহায্যে জানতে চাইল ভানুশালী গ্রুপে বর্তমানে কি চলছে। নাকশ কিছুই জানতে পারল না ভানুশালী গ্রুপ সম্পর্কে, কিন্তু এমন কিছু পেল যা ওর চোখের ঝিলিক 4 গুণ বাড়িয়ে দিল। Is this true?
নকশ ইন্টারনেটে কি এমন পেল যা ওকে এত খুশি করে তুলল? এই রহস্য জানতে এখনই ডাউনলোড করুন pocket fm অ্যাপ।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।